নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে তুফানি খবর আসবে। পাঁচই আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে বাইশটি বড় অদ্ভুত ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে, যেটার মাধ্যমে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন, প্রচুর অগ্রগতিপূর্ণ রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। কারণ নবগ্রহের যে গুরুত্বপূর্ণ অবস্থান সাফল্যের জায়গায় কিন্তু আপনাকে সফলতা দিতে চলেছে। আপনারা ইতিমধ্যে যে কোনো ধরনের সমস্যার সমাধান খুঁজে পাবেন, কারণ আপনার রাশি দ্বিতীয় ঘরে, পারিবারিক জীবনের ঘরে, সঞ্চয় ঘরে রাহুর অবস্থান। তো সেক্ষেত্রে অনেকখানি পরিবর্তন আপনি আপনার পারিবারিক জীবন কিংবা সঞ্চয়ের দিক থেকে পেতে পারেন। তৃতীয় ঘরে শনিদেবের অবস্থান, অর্থাৎ যে কোনো ধরনের উৎসাহ উদ্দীপনাকে বাড়িয়ে তুলতে পারে। বিশেষ করে আপনারা সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার ক্ষমতা পাবেন। যদি আপনি আপনার মাথাটাকে ঠান্ডা রেখে চলার চেষ্টা করেন, তাহলে নিশ্চিত আজ থেকে কয়েকটি দিনের মধ্যেই আপনি সাফল্য খুঁজে পাবেন। মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনারা প্রচুর পরিবর্তন এবার পেতে চলেছেন। সপ্তম ঘরে বুধ সূর্যের প্রথমত অবস্থান রয়েছে ইতিমধ্যে, যার কারণে পরিবর্তনের রাস্তাগুলো আপনারা পেতে চলেছেন। নিশ্চিত আপনারা মনসংযোগটাকে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে ঠিক করতে পারবেন। সপ্তম ঘর বিবাহিত সম্পর্কের ঘর, সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, বন্ডিংমূলক উন্নতিমূলক কাজকর্মের ঘর, সেক্ষেত্রে প্রচুর উন্নতির রাস্তাগুলো পেতে পারেন। আর আপনার রাশি ঠিক নবম ঘর ভাগ্যের স্থানে শনিদেবের দৃষ্টি, মঙ্গলের গুরুত্বপূর্ণ গোচর, যার প্রভাব অত্যন্ত প্রভাবশালী। আর অষ্টম ঘরে রাহু কেতুর প্রভাব, সেক্ষেত্রে কিছুটা হলেও আপনি কোনো উদ্বেগ থেকে বেরিয়ে আসতে পারবেন। তো আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে কয়েকটি দিনের মধ্যে প্রথমত আপনাদের কোন কোন কাজকর্মে লাভের রাস্তাগুলো তৈরি হতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তারপরে কোন কোন জায়গা থেকে প্রচুর পরিমাণে টাকা পয়সা উপার্জন করতে পারবেন সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনাদের বিশেষ করে ব্যবসাপাতি সংক্রান্ত কোন কোন পরিবর্তন আসতে পারে, সম্পর্ক কেমন থাকতে পারে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে কিংবা আপনার পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। তার পাশাপাশি মন মানসিকতা কিংবা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কি কি পরিবর্তনগুলো আপনারা খুঁজে পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। যদি আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা একেবারেই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো খুঁজে পেতে পারেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা অগ্রগতিপূর্ণ ফলাফলগুলো লাভ করতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যে মিটিয়ে ফেলতে পারবেন। তাই বিশেষ এই সময় প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে।
কারণ মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়টা বেশ কিছু পরিবর্তন কাজকর্মের জায়গায় আসতে পারে। আপনি যদি কোনো নতুন কাজকর্ম নিয়ে এগোতে চাইছেন তাহলে তাহলে এগিয়ে যেতে পারবেন, কারণ আপনার রাশির ঠিক দশম ঘর কর্মের ঘর, সেই জায়গায় বৃহস্পতি শুক্রের দৃষ্টি এবং রাহুর দৃষ্টি কর্মের ঘরে, সেক্ষেত্রে পরিবর্তন আপনি নিশ্চিত খুঁজে পাবেন। আপনারা যে সকল চিন্তাভাবনা নিয়ে রয়েছিলেন এবার কিন্তু কর্মের জায়গায় ব্যাপক সফলতা থাকবে। উৎসাহ উদ্দীপনা যেমন থাকবে, তার পাশাপাশি নতুন নতুন কাজের সুযোগগুলো খুঁজে পেতে পারেন। পুরনো কাজকর্ম নিয়ে যারা ঝামেলায় ছিলেন তারা কিন্তু ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। কারণ একদিকে থাকছে ঐশ্বর্য ধনসম্পত্তির কারক গ্রহ শুক্র গ্রহ, আরেকদিকে গুরু গ্রহ বৃহস্পতি গ্রহ, আরেকদিকে ছায়া গ্রহ রাহু গ্রহ। তো তিনটি গ্রহের গুরুত্বপূর্ণ দৃষ্টি আপনার রাশির ঠিক দশম ঘরে, তো সেই জায়গায় কিন্তু সাফল্য আপনি খুঁজে পাবেন। দশম ঘর গুরুত্বপূর্ণ প্রভাবশালী কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো নিয়ে আসতে পারে। বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে সূত্রপাত তৈরি হতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো চিন্তাভাবনা, কোনো ডিপ্রেশন নিয়ে রয়েছিলেন, এবার আপনার চিন্তাভাবনা ডিপ্রেশনগুলো দূর হতে চলেছে। একের পর এক নতুন সুযোগ পাবেন, একের পর এক নতুন নতুন পরিকল্পনার জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন, পরিকল্পনাগুলো নিতে পারবেন। আপনি যদি কোনো নতুন কাজকর্ম শুরু করতে চাইছেন করতে পারেন। আপনারা বিশেষ করে এই সময় সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে উন্নতি করতে পারবেন, বেতনটাকে বাড়াতে পারবেন, নিজেদের মন পছন্দ মতো কাজবাজগুলো বেছে নিতে পারবেন। আপনি দীর্ঘ সময় ধরে যে মনের ইচ্ছেটাকে পূরণ করতে চাইছিলেন, এবার কিন্তু আপনি আপনার মনের ইচ্ছেগুলোকে পূরণ করতে পারবেন আজ থেকে কয়েকটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে সকল রকম মনের ইচ্ছেগুলো পূরণ হতে পারে। সকল রকম উৎসাহ উদ্দীপনা আপনি প্রতিটি জায়গায় খুঁজে পেতে পারেন। তাই বিশেষ সময় আপনাদের জন্য একেবারে প্রভাবশালীপূর্ণ সময়। আপনারা কোনো মেকানিক্যাল জায়গায়, টেকনিক্যাল জায়গায় কিংবা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে যদি চাকরি বাকরি খুঁজছেন নিশ্চিত পেতে পারেন। মেডিকেল লাইনে কোনো চাকরি বাকরির সুযোগগুলো আসতে পারে। বিশেষ করে আপনারা শিল্পী জগতে প্রচুর পরিমাণে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। তো একই এগিয়ে চলার চেষ্টা করুন, মনসংযোগটাকে ঠিক রাখুন। ভাগ্যের স্থান আপনার মজবুত রয়েছে, ভাগ্য আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। ভাগ্যের স্থানে শনি এবং মঙ্গলের দৃষ্টি, তো সেই জায়গায় যত আপনি সৎ চিন্তা ভাবনা রাখবেন, সৎ পরিকল্পনা নিতে পারবেন, সৎ মানসিকতার দ্বারা এগিয়ে চলার চেষ্টা করবেন। আজ থেকে একেবারে একত্রিশে আগস্টের মধ্যে, আজ থেকে কয়েকটি দিনের মধ্যে যেন সাফল্যের সর্বোচ্চ শিখরে আপনি পৌঁছতে পারবেন। আর বিশেষত এই সময় আপনাদের ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগগুলো মিটতে পারে। যারা ব্যবসাপাতি নিয়ে চিন্তায় রয়েছিলেন, নতুন নতুন ব্যবসাপাতি শুরু করতে পারবেন, পুরনো ব্যবসাপাতির সমস্যার সমাধানগুলো খুঁজে পেতে পারেন। কারণ বুধ এবং সূর্যের গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির সপ্তম ঘরে, ব্যবসাপাতির ঘরে, সেক্ষেত্রে ব্যবসাপাতি সংক্রান্ত উন্নতি হতে পারে। টাকা পয়সা সংক্রান্ত উদ্বেগগুলো মিটতে পারে, কারণ বৃহস্পতি এবং শুক্রের দৃষ্টি আপনার রাশির দ্বাদশ ঘরে।
দ্বাদশ ঘর খরচের ঘর, তো সেই জায়গায় দুটি শুভ গ্রহের গুরুত্বপূর্ণ দৃষ্টি, যার মাধ্যমে আপনি খরচগুলোকে কমিয়ে ফেলতে পারবেন। আর সঞ্চয়ের দিকে ধীরে ধীরে মন মানসিকতা আপনি যোগাতে পারেন, কারণ রাহুর দ্বিতীয় ঘরে গোচর, দ্বিতীয় ঘর সঞ্চয়ের ঘর, সেক্ষেত্রে আপনি সঞ্চয়ের দিকে মন মানসিকতা রাখতে পারেন, সঞ্চয়টা ধীরে ধীরে কিন্তু আপনার বাড়তে পারে। আর যারা খরচের দিকে এগিয়ে যাচ্ছিলেন, খরচগুলো অতিরিক্ত করে ফেলেছিলেন, তারা কিন্তু এবার খরচগুলোর দিকে লাগাম দিতে পারবেন এবং খরচগুলোকে সামলে নিতে পারবেন, কারণ শুক্র বৃহস্পতির দৃষ্টি আপনার খরচটাকে রোধ করবে আর রাহুর গুরুত্বপূর্ণ গোচর আপনার সঞ্চয়ের দিকে আপনাকে কিন্তু মন মানসিকতা যোগাতে পারে। তাই আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে প্রচুর পরিবর্তন আসতে পারে। নিজেকে বদলানোর মতো বহু সুযোগ পেতে পারেন। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, সৎ পরিকল্পনা, সৎ চিন্তা ভাবনা রাখবেন, তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী ফল পেতে চলেছেন। আর বিশেষ করে এই সময় আপনাদের জন্য ব্যবসাপাতি সংক্রান্ত নতুন নতুন পরিকল্পনা এগিয়ে যেতে পারেন। যারা পুরনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, তারা সেই সকল পুরনো ব্যবসাপাতির চিন্তা ভাবনাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন, নতুনভাবে ব্যবসাপাতি শুরু করতে পারবেন। আপনি যদি কোনো ধরনের বিদেশে বাইরে ব্যবসা করতে চাইছেন, সেক্ষেত্রে করতে পারেন। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা নিতে পারেন, কিংবা যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তারা কিন্তু এই সময়ে প্রচুর লাভের রাস্তাগুলো, সুযোগগুলো পেতে পারেন। বিশেষ করে এই সময় আপনাদের জন্য প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময়। আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে, আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে পরিবর্তন আপনারা খুঁজে পেতে পারেন। প্রেম জীবনে গুরুত্বপূর্ণ কিছু ফল আপনারা ইতিমধ্যে পেতে চলেছেন। যারা প্রেম সম্পর্ক নিয়ে উদ্বেগের মধ্যে রয়েছেন, প্রেম সম্পর্ক নিয়ে যারা দুশ্চিন্তায় রয়েছেন, তারা দুশ্চিন্তাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ঝামেলা ঝঞ্ঝাট থেকে বেরিয়ে আসবেন। প্রেম জীবনে অগ্রগতিপূর্ণ ফলাফল লাভ করতে পারবেন, কারণ শনির দৃষ্টি আপনার রাশির ঠিক যে জায়গায় পঞ্চম ঘরে, প্রেমের ঘরে, তো সেই জায়গায় আপনার প্রেম সঙ্গীর সঙ্গে সৎভাবে সম্পর্ক রাখতে হবে। সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা আপনি যত আপনার প্রেম সম্পর্কের মধ্যে নিতে পারবেন, তত সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। আর ইতিমধ্যে যদি কোনো দুশ্চিন্তা রয়েছে, দুশ্চিন্তাগুলোকে দূর করুন আর তৃতীয় ব্যক্তিদের থেকে দূরে থাকুন। আপনি আপনার প্রেম সঙ্গীকে যত বুঝিয়ে চলার চেষ্টা করবেন, তত আপনার প্রেম জীবনে অনুকূল ফলাফলগুলো লাভ করতে পারবেন। আর এই সময়ে যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে সুযোগ সুবিধা দেখা যেতে পারে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যারা বিবাহিত জীবনে রয়েছেন তারা কিন্তু পরিবর্তন খুঁজে পাবেন। বিবাহিত সম্পর্কে পরিবর্তন রয়েছে। সূর্যবোধের অবস্থান সপ্তম ঘরে, বিবাহিত সম্পর্কে মোটামুটি সামঞ্জস্যপূর্ণ ফলাফল আপনি লাভ করতে পারবেন। যত আপনি আপনার সঙ্গীকে বুঝিয়ে চলার চেষ্টা করবেন, আপনার বিবাহিত জীবনে অনুকূল ফলাফল আপনারা লাভ করতে পারবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে পরিবর্তন রয়েছে। তবে আপনার রাশির ঠিক অষ্টম ঘর, অষ্টম ঘরে রাহু কেতুর গুরুত্বপূর্ণ গোচর, মঙ্গলের গুরুত্বপূর্ণ দৃষ্টি, তো সেই জায়গায় আপনাকে গুরুত্ব রাখতে হবে যাতে করে আপনি কোনো ঝামেলায় না জড়িয়ে পড়েন, যাতে করে আপনি কোনো সমস্যায় না পড়ে যান। বিশেষ করে আপনি যদি পুরনো কোনো রোগ নিয়ে ভুগছেন গুরুত্ব রাখবেন, ক্রিটিক্যাল কোনো কাজ করছেন সাবধানতার সঙ্গে করার চেষ্টা করবেন। কোনো আপনার শারীরিক বিষয়ে কোনো সমস্যা হঠাৎ করে চলে আসতে পারে, কারণ রাহুর দৃষ্টি অষ্টম ঘরে, কেতুর গোচর অষ্টম ঘরে আর মঙ্গলের দৃষ্টি অষ্টম ঘরে, সেক্ষেত্রে ক্ষতিকারক কিছু প্রভাব আপনার শারীরিক দিক থেকে তৈরি হতে পারে। যখন আপনি যানবাহন চালিয়ে এদিক ওদিক যাতায়াত করবেন একটু সাবধানে চলাফেরা করবেন। তার পাশাপাশি আপনারা মানসিক দুশ্চিন্তা থেকে এই সময়ে দূরে থাকুন, লাভবান হতে পারবেন। নেশা থেকে দূরে থাকুন। পারিবারিক বিষয়টা মোটামুটি ঠিকঠাক রয়েছে, ঝামেলা থেকে দূরে থাকতে পারলে পারিবারিক বিষয়ে মঙ্গলময় ফল পাবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে তুফানি খবর আসবে আপনাদের জীবনে পাঁচই আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে বাইশটি বড় অদ্ভুত ঘটনা যা সত্যি ঘটবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, তাতে গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন।